মহান বিজয় দিবসে কুষ্টিয়ার কুমারখালীতে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল গণকবরে শ্রদ্ধা নিবেদন করেছেন। সোমবার সকালে বর্ণাঢ্য ডালি নিয়ে গণ অধিকার পরিষদ ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন উপজেলা পরিষদ চত্বরের গণকবরে। গণকবরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলাম, উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত সহ অনেকে উপস্থিত ছিলেন। পরবর্তীতে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শাকিল আহমেদ তিয়াস, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মাহমুদুর রহমান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম আনসার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাকারিয়া আনসার মিলন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীর পুষ্পস্তবক অর্পণ করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে জাতীয় পতাকা উত্তোলন এবং আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।